New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
সকল অভিভাবক অভিভাবিকাদের ২০২৫ নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে এতদ্বারা জানানো যাইতেছে যে, পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশ অনুযায়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঠন পাঠন চতুর্থ শ্রেণী হইতে উন্নীত করিয়া পঞ্চম শ্রেণীতে পঠন পাঠনের কাজ শুরু হইবে ২০২৫ সন থেকে। এমতাবস্থায় সরকারি নির্দেশের পরিপ্রেক্ষিতে এবং কিছু সংখ্যক অভিভাবকদের অনুরোধ ক্রমে আগামী ২০২৫ হইতে জলপাইগুড়ির অতি সুপরিচিত নাম শিশুনিকেতন প্রিপেটারি বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীতে পঠন পাঠন শুরু হইবে। যে সকল শিশুর অভিভাবক অভিভাবিকারা তাহার শিশুদের নিকেতনের পঞ্চম শ্রেণীতে ভর্তি করিতে ইচ্ছুক তাহারা অতি শীঘ্র নিকেতনের অফিসে যোগাযোগ করে আবেদনপত্র সংগ্রহ করুন। ভর্তির আবেদনপত্র জমা দেওয়ার শেষ দিন ১০ই জানুয়ারি ২০২৫। তাই আর দেরি না করে শীঘ্রই আবেদনপত্র সংগ্রহ করুন।